প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য, রেল লাইনের পাশে অনেক সুন্দর লাগে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রেল লাইনের পাশে, অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। রেল লাইনটা অনেক সুন্দর লাগে দূরে থেকে। ওই পাশে দেখো প্রচুর প্রাকৃতিক গাছপালা, অনেক সুন্দর কি জায়গা, অনেক সুন্দর কি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরতেছি প্রিয় বন্ধুরা। আশা করি রাস্তার দুই পাশে, রেল লাইনের দুই পাশে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা, কুমিল্লা শহরের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে সুন্দর কি জায়গা, সুন্দর কি পরিবেশ, সুন্দর কি জায়গায় নিয়ে আসলাম। আশা করি দৃশ্য, সৌন্দর্য, পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। সুন্দর কি দৃশ্য, অনেক সুন্দর কি জায়গা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আশেপাশে অনেক সুন্দর গাছপালা রেল লাইনের দুই পাশে। আসলে বিকেলবেলা এই জায়গাগুলো হাঁটতে অনেক ভালো লাগে। নিরিবিল সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ রেল লাইনটা কেমন দেখা যায়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই সুন্দর দৃশ্য, এই সুন্দর পরিবেশ তোমাদের কেমন লাগলো? নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখায় রেল লাইনের দুই পাশের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, রেল লাইনের দুই পাশের সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সৌন্দর্য পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম।